প্লাস্টিক ক্যারিব্যাগ অভিযানে পুরসভা, কয়েকটি গোডাউন সিল। শ্রীরামপুর শহরকে প্লাস্টিক মুক্ত শহর করা হবে সেই উদ্দেশ্য নিয়ে এবার প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত অভিযানে নামল শ্রীরামপুর প্রশাসন। শ্রীরামপুর পাঁচুবাবুর বাজারে বেশ কয়েকটি পাইকারি দোকান আছে। তাদের দোকানে আচমকাই হানা দেয় শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার। এর পাশাপাশি উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান Giridhari Saha, vice chairman Uttam Nag, CIC Pintu Nag সহ পুলিশ কর্তারা। দোকানগুলোর গোডাউনে বিপুল পরিমাণ বেআইনি প্লাস্টিক ছিল, যা দেখে রীতিমতো হতবাক আধিকারিকরা। পৌরসভার গাড়িতে বেশ কিছু বেআইনি প্লাস্টিক নিয়ে গেলেও বিপুল পরিমাণে থাকা প্লাস্টিকের গোডাউন সিল করে দেওয়া হয়। এরই পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে প্রত্যেককে সতর্ক করে দেওয়া হয়। নিম্নমানের প্লাস্টিক বিক্রি ও ব্যবহার নিয়ে এর আগেও প্রচারে নেমেছিল পৌরসভা। এবার সরাসরি গোডাউন সিল এবং বিক্রি বন্ধে নামল প্রশাসন।
বাইরে আসুন, এসডিও সাহেবের সঙ্গে কথা বলুন।
লাগতাম
বিষয় কি করে জানবো, কিন্তু মার্কেটে মানে এসব আসছে, আমরা
তাহলে আপনি বললেন কেন?
আপনি এখানে আসুন, এখানে।
ডিসপোজেবল
হ্যাঁ হ্যাঁ
আপনি ডিসপোজ করেছেন এটা? ধরুন আপনি কিনা ডিসপোজেবল বললেন কেন যে ডিসপোজেবল?
না, আমি সেটা বলতে বলে লোকে ডিসপোজাল ডিসপোজাল, এই জন্য আমিও বললাম।
গোডাউন আছে এখানে।
দাদা
দোকান में छुपा कर रखा है, अंदर में पूरा माल আছে।
গোডাউন নেই তো।
পেছনে পেছনে একটু পেছনে পেছনে।
এটার মালিক যে আছে তাকে
জিনিস নিচ্ছেন এর দোকান থেকে, তার একটা লিস্ট করবেন, একটা সিজার লিস্ট টাইপের করবেন।
লিস্ট করতে হবে, লিস্ট করবেন। পুরো ভর্তি
হ্যাঁ, মালিক পক্ষকে ডাকান, ডাকিয়ে মালিক পক্ষের সঙ্গে
হ্যালো, হ্যাঁ
এই গোটা জিনিস আপনার ড্রেনে গিয়ে আটকাবে।
আরো গোডাউন আরো সব
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের মালিক কি আসছে না আসছে না?
মালিককে ডেকে লিস্ট তৈরি করান, আন্দাজি।
আর তো হবে না, আর হতে দেওয়া হবে না কোনো। এই ওয়ার্নিং এনাফ এনাফ। আপনাদের অনেক মাইকিং হয়েছে, অনেক ইয়ে বলা হয়েছে।
আপনার এখানে কি কি মাল আছে উনি লিস্ট তৈরি করবেন। আপনি বলে বলে যাবেন যে এই ব্যাগ এতগুলো, এই ব্যাগ এতগুলো, এত কি আছে চালান সহ আপনি ওনাদের দেখান, সেই অনুযায়ী ওনারা লিস্ট করবেন, লিস্ট করে নিয়ে যাবেন। আপনি পরে আপনি পেয়েও যেতে পারেন, সেটা পরে দেখা যাবে, কিন্তু এখন আপনার থেকে উনি সিজ করে নিয়ে যাবেন, ঠিক আছে?
আপনাকে কাগজ দিয়ে সিজ হবে, কাগজ দিয়ে আপনাকে ফাইন হবে। আপনার
আমি লিস্ট।
আজকে কি নিয়ে আপনাদের অভিযান?
আজকে অলরেডি আমাদের লাস্ট 3-4 দিন ধরে, গত সপ্তাহে আমাদের একটা মিটিং হয়েছে, সেখানে ডিসিশন হয়েছে যে গোটা শ্রীরামপুর সাব ডিভিশন যে কটা মিউনিসিপ্যালিটি আছে 5টা, প্রত্যেকটাতেই আমরা নো প্লাস্টিক ক্যাম্পেনে যাব এবং খুব শিগগিরই আমরা গোটা শ্রীরামপুর সাব ডিভিশনকে প্লাস্টিক ফ্রি জোন হিসেবে ঘোষণা করব।
হ্যাঁ।
সেই মর্মে আমাদের অলরেডি পুরো নগর উন্নয়ন দপ্তর থেকে আমাদের নির্দেশ, অ্যাডিশনাল ডিরেক্টর স্যার এসেছিলেন, মিটিং করে গেছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার তিনিও উপস্থিত ছিলেন সেই মিটিংয়ে।
এই মর্মে এখন আমরা এখন অ্যাকশনে নেমেছি। যেখানে যেখানে ইলিগাল প্লাস্টিক, মানে 120 মাইক্রনের নিচে যে প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক হোর্ডেড যেখানে যেখানে আছে, সেই জায়গাগুলোকে সিজ করা হচ্ছে, তাদেরকে ফাইন করা হচ্ছে এবং লোকজনকে সতর্ক করা হচ্ছে যে আগামী 10 থেকে 5-7 দিনের মধ্যে এই গোটা প্রক্রিয়াটাকে আমরা কমপ্লিট করবো। গোটা শ্রীরামপুর শহর এবং তার পাশাপাশি উত্তরপাড়া, রিষড়া, কোন্নগর, বৈদ্যবাটি, ডানকুনি প্রত্যেকটা শহরকে আমরা প্লাস্টিক মুক্ত করবো। আমাদের পুলিশ প্রশাসন আমাদের সাথে আছে এই কাজটার জন্য, তো সেই অভিযানে আমরা নেমেছি।
মানে গোডাউনগুলো সিল করা হচ্ছে আপনাদের যেগুলো?
যেখানেই পাওয়া যাচ্ছে, কারণ অলরেডি অ্যাওয়ারনেস করা হয়েছে, মাইকিং করা হয়ে গেছে। এরপরেও যারা শোনেনি তাদেরকে আর we are going into for fining and
থার্মোকলের থালা গ্লাস নিয়ে কিছু?
হ্যাঁ, আছে আছে, সব ইনক্লুড, সব ইনক্লুড।
আজকে কারা এসেছিল?
কারা এলো, কি করলো ওরা?
কি করলো?
বলছে আপনাদের?
তা বলো, তুমি বলবে তো কি এসেছিল।
ওই তো।
হ্যাঁ, কি কি ছিল, মানে কি কি জন্য, কি কি জন্য আপনাকে বলেছে?
এসডিও নিজে এসেছিলেন, আপনাদের দোকান ফোকান ঘুরে দিলেন, কি দিল আর কি বললো?
কি বললো?
ওই বললো এই প্লাস্টিক, এই ডিসপোজাল আইটেম কোনো বেচবেন না, প্লাস্টিকের গ্লাস কাপ, এই তো বললো।
প্লাস্টিক ছিল আপনার দোকানে?
প্লাস্টিক ছিল না, প্লাস্টিকের গ্লাস ছিল।
না, এই ধরনের জিনিস যে করছে এটা কি ভালো না খারাপ, কি বলুন ব্যবসা হিসেবে?
আমরা কি বলবো বলুন, আমাদের হাতে কি, আমরা পাচ্ছি বেচছি, না পেলে তো বেচতাম না।
আপনার মাল কি তুলে নিয়ে গেল?
হ্যাঁ, তুলে নিয়ে গেল, তুলে নিয়ে গেল।
সিজ করেছে?
কিছু এখন কিছু করলো না, এইটাই তো এখন তুললো মালগুলো, দেখলে না কোনো তুলে নিয়ে গেল সব।
ঠিক আছে, আপনার নাম?
রামনাথ প্রজাপতি।
না, এটা গোডাউনটা সিল করছে।
কি হয়েছে?
হ্যাঁ, সিল আমি করতে বললাম তো, সিল করে দিন, মাল না বেরোক যেন।
সিল কেন করতে বললে?
হ্যাঁ,
সিল কেন করতে বললে?
আরে মাল কত নিয়ে যাবে এখান দিয়ে?
কি ছিল এর মধ্যে? কি ছিল?
কত মাল বের করবে?
কি ছিল?
কি ছিল?
কি ছিল?
কি জানো, পেপার প্লেট আছে, পেপার কাপ আছে, কিছু থার্মোকল আছে।
প্লাস্টিক জিনিস আছে?
হ্যাঁ, কিছুটা আছে।
পুরো নেই?
না।
আপনি নিজে থেকেই বললেন?
পেপার কাপ আছে।
আপনি নিজে থেকেই বললেন বন্ধ করে দিতে?
হ্যাঁ।
আপনি নিজে থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন বন্ধ থাক, যখন হবে তখন দেখা যাবে, খুলবে খুলবে।
আপনারা কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা যখন আমাদের ইনফরমেশন দেওয়া হয়নি।
এরা বলছে তো মাইকিং করা হয়েছে, বিভিন্ন সময় করা হয়েছে, বারবার ধরে সতর্ক করেছে।
আরে বারবার এক বছর আগে দিয়ে, 2 বছর আগে দিয়ে বললে হবে বলুন? ওটা তো মানুষ ভুলেই যাচ্ছে।
না, এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না। যা হবে আজকে দিনে পরে যা বলা হবে বলা হবে না।
আপনার নাম?
দীপক প্রজাপতি।
আজকে কি নিয়ে মূলত অভিযান হলো?
সরকারি নির্দেশিকা আছে 120-র নিচে কোনো রকম প্লাস্টিক এবং থার্মোকল যেটা আছে কোনো রকম ব্যবহার করা যাবে না।
হুম।
এর আগেও আমরা ড্রাইভ দিয়েছি, লোককে বলেছি, প্রায় 1.5 টন, 15 টনের মতন মাল আমরা সিজ করেছিলাম এবং ফাইনও করেছিলাম। কিন্তু এখন আবার দেখছি তাদের মধ্যে কোনো সতর্কতা আসেনি, কোনো সচেতনতা আসেনি। তাই কয়েকদিন আগে এসডিও সাহেব, মাননীয় মহকুমা শাসক শ্রীরামপুর, আমাদের তার মহকুমার প্রতিটি পৌরসভাকে নিয়ে মিটিং করেছিলেন এবং তার ইচ্ছা বা তিনি চাইছেন এটা প্লাস্টিক মুক্ত হোক তার সাব ডিভিশনটা। অতএব সেই মর্মে আজ থেকে আমরা রেডে নেমেছি, মানুষকে অনেকটা বোঝাবারও চেষ্টা করছি, অনেক জায়গায় আমরা সিল করছি। আগামী দিনে আরও বড় পদক্ষেপ নেওয়া যাবে, তবু প্রথম আমরা সিল করে দিচ্ছি এবং মালগুলোকে বন্ধ করছি, মানুষকে বলছি যাতে প্লাস্টিক ব্যবহার না করে। এবং আমরা এই উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি কি এবার আমরা প্লাস্টিক ফ্রি আমরা শ্রীরামপুর শহরকে করব।
আপনাদের নির্দেশিকা কিংবা ঘোষণার পরেও এত বিপুল পরিমাণে প্লাস্টিক মজুদ রাখা ছিল, কি বলবেন?
এটা সচেতনতার অভাব আছে বা আমাদের দেখাশোনার অভাব হয়েছিল, আমরা ঠিকমতো দেখতে পারিনি, আমাদের সেই টিম ছিল না। আজ থেকে আবার আমরা নেমেছি। আমরা ভেবেছিলাম, মানুষের কাছে বিশ্বাস করেছিলাম, আমরা যখন বলেছি, আমরা অ্যাওয়ার করেছি, মানুষকে বলে, তারা হয়তো আমাদের সঙ্গে সহযোগিতা করবে, কিন্তু করছে না। বাধ্য হয়ে আমাদের আজকে নামতে হয়েছে। এটা যেটা করছি আমরা এটা জনস্বার্থে করছি, মানুষের জীবন মরণের ব্যাপার আছে প্লাস্টিকটা।
তো আগামী দিনে শ্রীরামপুরে প্লাস্টিক মুক্ত শহর
একদম আমরা সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা নেমেছি। আগামী দিনে আমরা শ্রীরামপুর শহরকে প্লাস্টিক মুক্ত করবো। আমাদের সঙ্গে এসডিও সাহেব আছেন, মাননীয় মহকুমা শাসক আছেন, সুদেষ্ণা ম্যাডাম আছেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন, আমার এক্সিকিউটিভ অফিসার আছেন, শ্রীরামপুর থানার আইসি এবং পুলিশ আধিকারিকরা, সকলে মিলে আমরা যৌথভাবে আজকে উদ্যোগ নিয়েছি। আমরা শ্রীরামপুর মহকুমাকে প্লাস্টিক মুক্ত করব। আমাদের এসডিও সাহেবের এই উদ্দেশ্য, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করব।